19শে জুন আজকের current affairs. ভারতের খবর। ১. ৫ রাজ্যে উপনির্বাচন আজ। পশ্চিমবঙ্গ, কেরালা, পাঞ্জাব, গুজরাট সহ ৫ রাজ্যে ভোট চলছে। ২. ইরান থেকে ভারতীয় শিক্ষার্থী উদ্ধার, অপারেশন সিন্ধু র অধীনে ১১০ জন মেডিকেল ছাত্রকে ফিরিয়ে আনা হয়েছে। ৩. বসিরহাটের ছাত্র ইরানে আটক, উত্তর ২৪ পরগনার ছাত্র বোম শহরে আটকে, পরিবার সাহায্য চেয়েছে। ৪. মুম্বাইয়ে বৃষ্টি সতর্কতা, আইএমডি ইয়েলো অ্যালার্ট জারি করেছে ভারী বৃষ্টির কারণে। ৫. অর্থ দপ্তরের নতুন সচিব অনুরাধা ঠাকুর হচ্ছেন দেশের প্রথম নারী ডি সচিব। আন্তর্জাতিক সংবাদ। ৬. ইসরায়েল ইরান উত্তেজনা বাড়ছে, দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা শুরু হয়েছে। ৭. বাজারে মিশ্র প্রতিক্রিয়া, যুদ্ধ ও সুদহার সিদ্ধান্তকে ঘিরে বিশ্ববাজারে উদ্বেগ। ৮. গাজা সীমান্তে পদযাত্রা, মানবিক করিডোরের দাবিতে মিশর থেকে গাজার পথে বড় আন্দোলন। ৯. জেনেভায় স্বাস্থ্য সম্মেলন, বিশ্ব স্বাস্থ্য নিয়ে গ্লোবাল ট্রাস্ট গড়তে H20 বৈঠক। ১০. নেটো শীর্ষ সম্মেলন ঘোষণা, ২৪ ও ২৫শে জুন নেদারল্যান্ডসে বৈঠক হবে, ইউক্রেন ইস্যু গুরুত্বপূর্ণ।